আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে দামি দামি পিওর পার্টি কাতান শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো আজকের ভিডিওতে আপনাদের জন্য সব অর্ধেক দামে থাকবে। সব দামি দামি পার্টি কাতান, এগুলা ৫,০০০ ৫,৫০০ টাকার শাড়ি, দামি দামি সব পিওরের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি আজকে আমরা অ্যাভারেজ অফারে দিব মাত্র ২০০০ টাকা, অনলি ২০০০ টাকায় থাকবে প্রত্যেকটা কালেকশন। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, স্মার্ট একটা কালেকশন। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ পিটানো কাজ করা আছে, বডির ডিজাইনটাও খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি এবং এটার ব্লাউজের প্যানেলটা দেখেন কত গর্জিয়াস, এটা ব্লাউজের প্যানেল। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ২০০০ টাকায়। দেখেন এই যে এটা পিচ কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন।
2000 টাকা মাত্র।
যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে জাম কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার, আঁচলের প্যানেলটাও খুব সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। ওয়াও, এইটা দেখেন, এটা তো আরো সুন্দর। এটা সম্পূর্ণ পিওর সিল্ক কাতানের মধ্যে, এটা যেটা ১০,০০০ ৮-১০ হাজার টাকার শাড়ি, এটা আমরা আজকে ২০০০ টাকা অফারে দিলাম। এই যেটা দেখেন নেভি ব্লু কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে দেখেন, খুবই সুন্দর, সম্পূর্ণ ডিপ মেরুন কালার। এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইনটাও খুব সুন্দর, লতানো কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ মসলিন কাতানের মধ্যে, এটা আঁচলের প্যানেল, খুবই সুন্দর একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা ২০০০ টাকা অফারে। দ্রুত চলে আসবেন, যারা এই কালেকশনগুলো নেবেন যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এটা দেখেন, এটা বটল গ্রিনের মধ্যে, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা, সাচ্চা জরির কাজ করা আছে। বডিটার মধ্যে কলকা টাইপ ডিজাইন করা পাবেন। অনেক স্মার্ট একটা শাড়ি এটা, এটাও সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, খুব সুন্দর স্মার্ট একটা কালার, এটাও সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ পিকক ব্লু টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক দামি একটা শাড়ি এটাও। এটাও আজকে অফারে দিয়ে দিলাম আমরা আপনাদেরকে। যেহেতু বর্তমানে বিয়ের একটা মৌসুম যাচ্ছে, অনেকে আছেন যারা বিয়ের কেনাকাটা করবেন, দেখা যায় রিলেটিভের বিয়ে হোক বা বোনের বিয়ে হোক, ফ্রেন্ডের বিয়ে হোক, বিয়ের মধ্যে ভালো একটা শাড়ি পরতে চান কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে, সেক্ষেত্রে আমি অবশ্যই সাজেস্ট করবো আপনারা পূর্ণিমা শাড়িতে চলে আসেন। রিজনেবল প্রাইসের মধ্যে সব ধরনের কেনাকাটা করতে পারবেন আপনারা, বিয়ের কেনাকাটা হোক বা পার্টির কেনাকাটা হোক, সব ধরনের কেনাকাটা করতে পারবেন। এটা পার্পল কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ২০০০ টাকায়।
2000 টাকা মাত্র।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।